প্যাকেজিংয়ের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি বিক্রি করি।
যেমন?
যেমন ধরেন যারা হুইল পাউডার, হ্যান্ড ওয়াশ বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে এবং বাজারে সেল করে, সে ধরনের প্রোডাক্টগুলো আমি কীভাবে প্যাকেট করবে, কীভাবে ডেট দিবে, এই ধরনের জিনিসগুলো আমি বিক্রি করি।
হুম
যাদের মূলত হচ্ছে বাজারটা কম, তারা হচ্ছে মূলত এই হ্যান্ড সিলিং মেশিন দিয়ে ব্যবসাটা করতে পারেন।
হুম
এই যে এই মেশিনটার দাম কিন্তু মাত্র বারোশো টাকা। কন্টিনিউয়াস সিলিং মেশিন মূলত এগুলো তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি হয়, একটা হলো এমএস, একটা এসএস, আর একটা হলো ভার্টিক্যাল, যেটা মানে লিকুইড করার জন্য হয় আর কি।
ওকে।
দর্শক, মেশিনের পাইকারি মার্কেট হিসেবে ঢাকার নবাবপুরের নাম সবাই হয়তো শুনেছেন। বিভিন্ন ব্যবসার জন্য প্যাকেজিং মেশিন খুবই দরকারি। তবে পাইকারি কিংবা হোলসেল দোকান থেকে এ মেশিনটি কিনতে পারলে আপনার ব্যবসার লাভের পরিমাণ বাড়বে নিঃসন্দেহে। এজন্য প্যাকেজিং মেশিনের পাইকারি মার্কেট সম্পর্কে ধারণা দিতে আজ আমরা আবারও এসেছি রাজধানী ঢাকার নবাবপুরে। চলুন এখানকার জোবায়ের এন্টারপ্রাইজ থেকে প্যাকেজিং মেশিনের বিস্তারিত জেনে নেওয়া যাক। দর্শক, শুধুমাত্র তথ্য দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো তৈরি করি। পণ্য ক্রয় বিক্রয় কিংবা অর্থ লেনদেন অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে করতে হবে। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির দায় বিজনেস বিডি কর্তৃপক্ষ নেবে না।
আসসালামু আলাইকুম, আমি জোবায়ের, নবাবপুর জোবায়ের এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে মূলত একটি মেশিন নিয়ে আলোচনা করব, যে মেশিনটা দিয়ে আপনারা যে কোনো অবস্থায় যে কোনো স্থান থেকে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আপনি এটা মূলত কিসের দোকান ভাই?
আমার এটা মূলত মেশিনারিজের দোকান, হোলসেল মেশিনারিজ দোকান।
হোলসেল দোকান। এখানে কি কি পাওয়া যায়, কি কি মেশিন পাওয়া যায়?
এখানে মূলত হচ্ছে যারা হার্ডওয়্যার টুলসের ব্যবসা করেন তাদের কিছু প্রোডাক্ট আমি পাইকারি বিক্রি করি। এছাড়াও আমি প্যাকেজিংয়ের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি বিক্রি করি।
যেমন?
যেমন ধরেন যারা হুইল পাউডার, হ্যান্ড ওয়াশ বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে এবং বাজারে সেল করে, সে ধরনের প্রোডাক্টগুলো আমি কীভাবে প্যাকেট করবে, কীভাবে ডেট দিবে, এই ধরনের জিনিসগুলো আমি বিক্রি করে থাকি।
হুম আচ্ছা, বিজনেস বিডিতে তো এর আগে আমরা আপনার বেশ কয়েকটা ভিডিও দেখছি, বিভিন্ন মেশিন নিয়ে আপনি আলোচনা করছেন।
জি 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 দেখছেন, জি জি হ্যাঁ।
আজকে কি দেখাবেন?
আজকে আমি মূলত দেখাবো প্যাকেজিং মেশিন, যেটা দিয়ে আপনারা সবাই মূলত কম বেশি প্যাকেজিংয়ের সাথে পরিচিত, পরিচয়। যারা ব্যবসা করেন তারা এই প্যাকেজিং সম্পর্কে অনেকেরই ধারণা আছে, কন্টিনিউস সিলিং মেশিন বলে যেটা।
আচ্ছা,
তো এই মেশিনটা ক্রয় করার ক্ষেত্রে আমরা অনেকে হয়তো মেশিনটার কীভাবে কোয়ালিটিটা কেমন, কোন দিকগুলো থাকলে মেশিনটা কোয়ালিটি ভালো হবে, কোন দিকগুলো থাকলে মেশিনটার কোয়ালিটি খারাপ হবে, সে বিষয়টা আমরা অবগত না। এই জন্য অনেক সময় আমরা বিভিন্ন দোকান থেকে মেশিন কিনতে গেলে আমরা প্রতারিত হই, বা আমরা কম দামি মেশিনটা বেশি দামে ক্রয় করে নিই, বা মেশিনটা ক্রয় করার পরে আমরা বিভিন্ন হ্যাসেল হ্যাসেল করি আর কি, যেটা সমস্যা পড়ে যায় আর কি। দেখা যায় এক মাস দুই মাস কাজ করার পরে মেশিনটা ডিস্টার্ব শুরু করে। সেক্ষেত্রে মেশিনারি এই যে বিষয়গুলো থাকলে মেশিনটা ভালো হবে সেই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। তখন আপনারা মেশিনগুলো ক্রয় করলে আর মেশিনগুলো ক্রয় করে ঠকবেন না এবং আমরা লং টাইম এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, কি দেখাবেন, কি মেশিন নিয়ে আলোচনা করবেন?
আমরা মূলত দেখাবো হচ্ছে আপনাদেরকে এই যে সিলিং মেশিন। প্রথমে আমি এখান থেকে শুরু করি।
ওকে।
যাদের মূলত হচ্ছে বাজারটা কম, তারা হচ্ছে মূলত এই হ্যান্ড সিলিং মেশিন দিয়ে ব্যবসাটা করতে পারেন।
হুম। সিলিং মেশিনের কাজটা কি?
হ্যাঁ, সিলিং মেশিনের কাজটা হলো আপনারা যে কোনো প্রোডাক্ট, মুড়ি, চাল, ডাল, আটা, লবণ, চিনি সব কিছু আপনার বাজার থেকে বস্তা আকারে কিনে নিয়ে গেলেন। আপনি যদি মুদি দোকানদার হন বা যে কোনো প্রোডাক্টটা বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি বাজার থেকে পাইকারি দামে এক টন, দুই টন, পাঁচ টন এভাবে কিনে আপনি সিঙ্গেল সিঙ্গেল এক কেজি, হাফ কেজি প্যাকেট করে বাজার সেল করলেন।
হুম।
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আপনি নিজস্ব ব্র্যান্ডিং নাম দিয়ে আপনি ভালো একটা প্রোডাক্ট বাজার সেল করতে পারবেন।
মানে প্যাকেট সিল করার মেশিন এটা।
চিনি গুঁড়া, চাল, চা পাতা, ডাল, এই ধরনের যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আমরা সেল করতে পারি।
হুম। হুম।
সেক্ষেত্রে যাদের পুঁজিটা কম, মানে এক দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পুঁজি, এর বেশি পুঁজি নাই, সেক্ষেত্রে তারা এই হ্যান্ড মেশিনটা নিয়ে তারা শুরু করতে পারে।
হুম। হুম। এটা কিভাবে কাজ করে একটু আমাদের দেখায় দেন।
এটা হচ্ছে আপনারা বাজারে যারা এই মেশিন সেল করে তারা অনেকে হয়তো জানেন, বাজারে এরকম হ্যান্ড সিলারগুলো কম দামে একদম এক হাজার টাকা থেকে শুরু।
হুম। হুম।
এই যে এই মেশিনটার দাম কিন্তু মাত্র বারোশো টাকা। এটা আট ইঞ্চি সিলিং মেশিন বলে।
আচ্ছা।
তো এটা হচ্ছে কিং স্টার, কিং স্টারের কপি বা অরিজিনালটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
হুম। হুম।
কিন্তু আমরা হচ্ছে কি কিং স্টার অরিজিনাল এবং কপিটা নিজে অরিজিনালটাও নিয়ে যায়, সেক্ষেত্রে ছয় মাসের বেশি ব্যবহার করতে পারে না।
হুম। আচ্ছা।
ছয় মাস এক বছর ব্যবহার করার পর সেটা ডিস্টার্ব শুরু করে।
হুম।
সেক্ষেত্রে আমরা নিয়ে আসছি চায়না থেকে হুলিয়ান ব্র্যান্ডের, যেটার কয়েলটা অনেক ভারী এবং এখানে এখানে ফিউজ সিস্টেম দেওয়া, এই যেখানে ফিউজ দেওয়া আছে, সরাসরি মেশিন যদি কখনো ইলেকট্রিসিটি প্রবলেম করে সেই ক্ষেত্রে মেশিনের আঘাত আসবে না, ট্রান্সফরমার আঘাত আসবে না, ফিউজটা হয়তো কেটে যাবে।
হুম। হুম। হুম।
সেক্ষেত্রে সহজে মেশিনটা সারাই নিতে পারবেন যে কোনো কাস্টমার। তো এটা আমার কাছে মূলত আট ইঞ্চি থেকে একদম বিশ ইঞ্চি পর্যন্ত আছে, বিশ ইঞ্চি না চল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে।
ওকে। কোনটার কত দাম পড়বে? আচ্ছা।
আমাদের আট ইঞ্চি মেশিনের দাম সর্বনিম্ন যেটা সর্বনিম্ন কোয়ালিটি সেটা তেইশশো টাকা, এর চেয়ে ভালোটা হলো ছাব্বিশশো টাকা।
ওকে। হুম।
আর বারো ইঞ্চি সর্বনিম্ন কোয়ালিটি হলো আপনার পঁচিশশো টাকা, ভালো কোয়ালিটি হচ্ছে বত্রিশশো টাকা।
হুম।
তারপর হচ্ছে বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চির দাম পঁয়তাল্লিশশো টাকা।
হুম। হুম।
আর বিশ ইঞ্চি যেটা আছে, এই যে দেখেন, এই যে বিশ ইঞ্চি হচ্ছে মূলত মাস্টার কপি বা বড়, দেখা যায় চিপসের বা যে কোনো প্রোডাক্টের দশটা পাঁচটা বারোটা প্যাকেট একসাথে করে মুখ সিল করে, সেক্ষেত্রে মাস্টার কপি যেটা সেটা করবেন হচ্ছে বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে।
হুম।
এই যে দেখেন এটা চল্লিশ ইঞ্চি,
হ্যাঁ, পাশে বড় একটা সিলিং মেশিন।
হ্যাঁ এটা হচ্ছে লম্বা, চল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা।
হুম।
তো আমাদের ষোলো ইঞ্চি মেশিনের দাম হলো পঁয়তাল্লিশশো টাকা। বিশ ইঞ্চি মেশিনের দাম হচ্ছে আমাদের ছয় হাজার টাকা। আর বত্রিশ ইঞ্চি আমাদের হ্যান্ড সিলিং মেশিনের দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, আপনার সামনে যেটা?
আর সামনে যেটা, এটা চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চির দাম হলো আপনার বারো হাজার টাকা। ভালো কোয়ালিটি, যদি মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হুলিয়ান।
আচ্ছা, এটা
আপনার নিলে, আমি তো এমনি বলতেছি, তারপর আপনার নিলে যারা নেবেন তারপর তারা বুঝতে পারবেন মেশিনটার কোয়ালিটি কেমন।
আচ্ছা, এটা কি কোনো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
জি, এটার অবশ্যই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আমরা আশা করি এই একটা মেশিন দশ বছর কাস্টমাররা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে, ওই ধরনের কোয়ালিটি এটা।
ওকে। আচ্ছা, এটা কিভাবে অর্ডার করবে ভাই আপনার কাছ থেকে?
হ্যাঁ,
আমরা স্ক্রিনে নাম্বার দেখতেছি আপনার।
এটা অর্ডার করতে গেলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে করতে পারে। তো আমরা এটা গেলেও আমাদের হ্যান্ড সিলিং।
হুম
তারপর আমরা দেখাবো হচ্ছে যাদের আরও প্রোডাক্ট বেশি, আরও একটু বেশি পুঁজি আছে এবং তারা দিনে অনেকগুলো প্রোডাক্ট সিল করতে চায়, তাদের জন্য হচ্ছে যে এই continuous sealing machine.
হুম
Continuous sealing machine মূলত এগুলো তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি হয়, একটা এমএস, একটা এসএস, আর একটা হলো ভার্টিক্যাল, যেটা মানে লিকুইড করার জন্য হয় আর কি, যেটা খারাপ খারাপ লিকুইড, পানি টানি, দুধ, দুধ, তেল এগুলো করে।
হুম ওকে ওকে
তো এগুলোর জন্য হচ্ছে কি আপনার হলো খাড়াটা, যেটা ভার্টিক্যাল বলে সেটা।
হুম হুম
আপনি যদি ভাইয়া এদিক দিয়ে আসেন তাহলে দেখতে পারবেন এই দুটার কোয়ালিটির মধ্যে পার্থক্য।
হুম
আপনাদের যাদের প্রোডাক্ট কোয়ান্টিটি বেশি এবং তারা আরও দ্রুত করতে চান, তাদের জন্য হলো কন্টিনিউস সিলিং মেশিন এগুলা।
আচ্ছা।
তো আপনারা যারা অনেকে মার্কেট থেকে ক্রয় করে থাকেন, তো বিষয়গুলো আপনি দেখেন, এই মেশিনটা কিন্তু হুলিয়ান ব্র্যান্ডের, অরিজিনাল হুলিয়ান ব্র্যান্ডের।
হুম
আমরা এই মেশিনটা এর আগেও সেল করছি। এই মেশিনটা কিন্তু আপনারা নির্দ্বিধায় দশটা বছর ব্যবহার করতে পারবেন।
হুম
দশ বছর এটা মেশিন ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা সার্কিট ব্রেকার সিস্টেম দেওয়া আছে, এই দেখেন সার্কিট ব্রেকার, যাতে করে মেশিনটা কখনো বিদ্যুৎ বিভ্রাট হলে সরাসরি মেশিনের এফেক্ট না হয়।
ওকে
আর এটাতে যেই এটা দেখতেছেন, এই মিটারটা কিন্তু সাধারণ নর্মাল যে নর্মাল সিলিং মেশিনগুলোর মধ্যে, এগুলোর মধ্যে দেখেন, এটা দেখেন, এই ডিজিটাল মিটারটা কিন্তু আমরা কত আটশো বারোশো টাকার মধ্যে পাওয়া যায়।
হুম
এই একটা ডিজিটাল মিটারের দাম আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
এবং এই ইমার্জেন্সি সুইচ, এটা এই ইমার্জেন্সি সুইচটা সাড়ে পাঁচশো টাকা। এই নর্মাল ইমার্জেন্সি সুইচটা কিন্তু আমরা একশো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা দিয়ে পাবেন।
ওকে
এই এটা ছাড়াও আপনার মেশিনের এই যে ভিতরে যে প্রোডাক্ট, এই যে দেখেন, আপনি যদি ক্যামেরাটা আরও সামনে নিয়ে আসেন আপনি দেখতে পারবেন, এই যে কন্ট্রোলার প্লাস মোটরটা অনেক বড়, এরপরে এই হিটপ্রুফ পাখা, তারপর হচ্ছে আপনার এই যে ফিনিয়ামগুলো কিন্তু অরিজিনাল লোহা, ডালাই লোহা না, যেগুলো আমরা ডালাই লোহা বলি, যেগুলো ডালাই লোহা চীনামাটির লোহা বলি, সেগুলো না, কিন্তু অরিজিনাল লোহা।
হুম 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 হুম
এই লোহা দিয়ে এই মেশিনটা এই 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 কন্ডিশন। তো এই এই বিষয়গুলো যখন আপনি মেশিন দেখে কিনবেন তখন, আর এটা থিকনেসটা দেখেন, এটা থিকনেসটা কিন্তু অনেক হেভি, এসএস থিকনেসটা কিন্তু, বডি থিকনেসটা কিন্তু অনেক হেভি।
হুম
যখন এই মেশিনগুলো, এই বিষয়গুলো আপনার লক্ষ্য রাখবেন, মাথায় রেখে মেশিন কিনবেন, তখন আপনারা কি ঠকবেন না। আর এছাড়া যেটা কম দামি মেশিন, এই মেশিনটার দাম হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা কোম্পানি প্রাইস, আমাদের ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা পড়ে Wholesale price.
হুম এটা কি হোলসেল প্রাইস? ওকে
আর এই এটার মেশিন সেম মেশিনই বাজার থেকে যারা নর্মালি বাজারে বিক্রি হয় কম দামি মেশিন, এটা হচ্ছে ষোলো হাজার টাকা। তো এটা দেখেন, এটাও কিন্তু এসএস বডি, কিন্তু এটার ভিতরে কন্ডিশনটা দেখেন, এটার ভিতরে কন্ডিশনটা দেখেন, এটাতে কিন্তু সার্কিট ব্রেকার নাই।
হুম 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 হুম
এই যে এখানে যে হিটপ্রুফ পাকা ওইটা কিন্তু নাই। একটা হিটপ্রুফ পাকার দাম তিন হাজার টাকা, এটা কিন্তু নর্মাল একশো পঞ্চাশ টাকা দামের পাকা।
হুম
আর এই যে প্রিমিয়ামগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার ঢালাই লোহা, যেটা চীনামাটির লোহা বলি আমরা, ওইটা মোটাটা কিন্তু হালকা।
হুম
এই মেশিনটা কিন্তু আপনার সর্বোচ্চ গেলে দুই কেজি তিন কেজি ওয়েট পর্যন্ত নিতে পারবে, টানতে পারবে।
ওকে
আর এই মেশিনটা দেখতেছেন হুলিয়ান ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার পাঁচ কেজি পর্যন্ত ওয়েট টানতে টানতে পারবে একসাথে। এবং এটার প্রত্যেকটা পার্টস যখন কাস্টমার আসবে আমি প্রত্যেকটা পার্টস সম্পর্কে কাস্টমারকে বলতে পারবো এটা এবং এটা তফাৎটা বুঝাতে পারবো।
ওকে
তো এই মোবাইলে আমরা সময়ের কারণে হয়তো বুঝাতে পারতেছি না।
ভাই, আপনার এখানে আসার অ্যাড্রেসটা একটু আমাদের সহজ করে বলেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, একশো ছেষট্টি এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
হুম ওকে হুম
আমি আরেকটু আরেকটা দেখাই, আরও যদি কম দামি কেউ নিতে চান সেক্ষেত্রে এই ষোলো হাজার টাকা মেশিন বাদ দিয়ে এমএসটা নিয়ে যেতে পারেন।
হুম হুম হুম
তো আপনারা এই মেশিনটা কেনার ক্ষেত্রে সবসময় আপনারা এই মেশিনের ব্যাক পার্টটা খুলে দেখবেন মেশিনের পিছনে কি আছে। আপনি দেখেন এই মেশিনটা কিন্তু আরও সিম্পল, এটা কিন্তু প্লাস্টিক প্রিমিয়াম, মোটরটা আরও দুর্বল।
হুম
তাহলে এই দেখেন এই ধরনের মেশিনগুলো কিন্তু আপনাদের থেকে সতেরো আঠারো হাজার উনিশ হাজার টাকা বিভিন্ন ধরনের দোকানদাররা নিয়ে নেয়। আপনি যদি ওই মেশিন আর এই মেশিনের মধ্যে পার্থক্যটা দেখেন তখন আপনি কখনো মেশিন কিনে ঠকবেন না।
এইটার দাম কত পড়বে?
এটার দাম হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস বারো হাজার পাঁচশো। হুম হুম
এটাই আমাদের কাস্টমাররা কিন্তু বেশি দামে ক্রয় করে নিয়ে যায় বাজার থেকে।
ওকে।
তো বন্ধুরা আপনারা ভিডিওটা, আমি বলবো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসা করতেছেন তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ পুরোটা দেখুন। তাহলে আমি কি কি বিষয়গুলো আপনাদেরকে মেশিন দেখে কিনতে হবে সেটা আপনাদেরকে বুঝাই বুঝাইছি এবং দেখাইছি, আপনারা দেখতে পারবেন। না যদি দেখেন তাহলে আপনারা মেশিন মেশিনের বিষয়ে যে জ্ঞানটা প্রয়োজন সেটা আপনারা পাবেন না অ্যাকচুয়ালি, কেটে কেটে দেখলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং আরও যদি আপনাদের কাছে কোনো এক্সট্রা নলেজ থাকে সেটা কমেন্ট দিয়ে আমাদেরকে জানাতে পারেন। তো এই বলে আমি আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।